Thanks for open the my channel ABL REYEL Bangla. আসসালামু আলাইকুম। আপনি প্রবাসী হলে আলহামদুলিল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, কথা বলুন আরবি ভাষায়। আরবি লুহা তালিম এবি, বাংলা তবে আরবি ভাষা শিক্ষা দরকার। আরবি তো আরবি, লুহা মানে ভাষা, তালিম মানে শিক্ষা, এবি মানে দরকার। আরবি ভাষা শিখা দরকার। লাজেম আরবি লুহা তালিম, বাংলা উচ্চারণ হবে আরবি ভাষা শিখা প্রয়োজন। লাজেম মানে প্রয়োজন, আরবি তো আরবি, লুহা মানে ভাষা, তালিম মানে শিখা। আরবি ভাষা শিখা প্রয়োজন। ইনতা মিতা ফাদি, বাংলাতে হবে তুমি কখন ফ্রি। ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ফাদি মানে ফ্রি। তুমি কখন ফ্রি। বাররা সাউই সগল, বাংলাতে হবে বাহিরে কাজ করি। বাররা মানে বাহির, সাউই মানে করি, সগল মানে কাজ। বাহিরে কাজ করি। লেকিন মাই হাতসেল ফুলোস, বাংলা উচ্চারণ হবে কিন্তু টাকা পাচ্ছি না। লেকিন মানে কিন্তু, মাই মানে না, হাতসেল মানে পাচ্ছি, ফুলুস মানে টাকা। কিন্তু টাকা পাচ্ছি না। আনা জাবিল মোজেন, বাংলাতে হবে আমার কপাল খারাপ। আনা মানে আমার, জাবিল মানে কপাল, মোজেন মানে খারাপ। আমার কপাল খারাপ। কফিল জিদ্দান জেন, বাংলাতে হবে মালিক খুব ভালো। কফিল মানে মালিক, জিদ্দান মানে খুব, জেন মানে ভালো। মালিক খুব ভালো। ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
হুরমা মজুদ গুরফা, বাংলাতে হবে মহিলা রুমে আছে। হুরমা মানে মহিলা, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে, মহিলা রুমে আছে। হুয়া ইজি বিল্লেল নোম, বাংলা উচ্চারণ হবে সে রাতে এসে ঘুমায়। হুয়া মানে সে, ইজি মানে এসে, বিল্লেল মানে রাত, নোম মানে ঘুমায়। সে রাতে এসে ঘুমায়। হুয়া নফর জিনা, বাংলাতে হবে সে লোক জারস। হুয়া মানে সে, নফর মানে লোক, জিনা মানে জারস, সে লোক জারস। জিন্স উগনিয়া সাউই, বাংলাতে হবে সেক্সি গান করে। জিন্স মানে সেক্সি, উগনিয়া মানে গান, সাউই মানে করে, সেক্সি গান করে। হুয়া নফর সাউই জুলুম, বাংলাতে হবে সে লোক অত্যাচার করে। হুয়া মানে সে, নফর মানে লোক, সাউই মানে করে, জুলুম মানে অত্যাচার, সে লোক অত্যাচার করে। হুয়া মাফি এলেম অজেদ, বাংলাতে হবে তার বেশি জ্ঞান নাই। হুয়া মানে তার, মাফি মানে নাই, এলেম মানে জ্ঞান, অজেদ মানে বেশি, তার বেশি জ্ঞান নাই। হাসাদ সাউই মোজেন, বাংলাতে হবে হিংসা করা খারাপ। হাসাদ মানে হিংসা, সাউই মানে করা, মোজেন মানে খারাপ, হিংসা করা খারাপ। হাসাদ সাউই মো ফায়দা, বাংলা উচ্চারণ হবে হিংসা করে লাভ নাই। হাসাদ মানে হিংসা, সাউই মানে করে, মো মানে নাই, ফায়দা মানে লাভ, হিংসা করে লাভ নাই। লাজেম শিল আসনান, বাংলাতে হবে দাঁত তোলা প্রয়োজন। লাজেম মানে প্রয়োজন, শিল মানে তোলা, আসনান মানে দাঁত, দাঁত তোলা প্রয়োজন।
হুয়া সাউই আরস, বাংলাতে হবে সে বিবাহ করবে। হুয়া মানে সে, সাউই মানে করবে, আরস মানে বিবাহ, সে বিবাহ করবে। ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। হুয়া সাউই খুদারা, বাংলাতে হবে সে সবজির চাষ করে। হুয়া মানে সে, সাউই মানে করে, খুদারা মানে সবজি, সে সবজির চাষ করে। আনা নুম ইজি জিয়াদা, বাংলাতে হবে আমার অনেক ঘুম আসে। আনা মানে আমার, নুম মানে ঘুম, ইজি মানে আসে, জিয়াদা মানে অনেক, আমার অনেক ঘুম আসে। সোয়াইয়া বকিল নফর, বাংলাতে হবে লোকটি একটু কৃপণ। সোয়াই মানে একটু, বকিল মানে কৃপণ, নফর মানে লোক, লোকটি একটু কৃপণ। বেদ ফি সাগির বজুরা, বাংলাতে হবে বাড়িতে ছোট বাচ্চা আছে। বেদ মানে বাড়ি, ফি মানে আছে, সাগির মানে ছোট, বজুরা মানে বাচ্চা, বাড়িতে ছোট বাচ্চা আছে। আলাতুন তাখের ইজি, বাংলাতে হবে সবসময় দেরিতে আসা। আলাতুন মানে সবসময়, তাখের মানে দেরি, ইজি মানে আসা, সবসময় দেরিতে আসা। লেশ কুলিয়ম নাদি ইনতা, বাংলাতে হবে কেন প্রতিদিন ডাকো তুমি। লেশ মানে কেন, কুলিয়ম মানে প্রতিদিন, নাদি মানে ডাকো, ইনতা মানে তুমি, কেন প্রতিদিন ডাকো তুমি। নফর জিয়াদা কাসলান, বাংলাতে হবে লোকটি অনেক অলস। নফর মানে লোক, জিয়াদা মানে অনেক, কাসলান মানে অলস, লোকটি অনেক অলস। আউয়াল মাররা রহ, বাংলাতে হবে প্রথমবার যাব। আউয়াল মানে প্রথম, মাররা মানে বার, রো মানে যাব, প্রথমবার যাব। ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
নসিব শুনু ফি মাই আরব, বাংলাতে হবে ভাগ্যে কি আছে জানি না। নসিব মানে ভাগ্য, শুনু মানে কি, ফি মানে আছে, মাই মানে না, আরব মানে জানা। ভাগ্যে কি আছে জানি না। সোয়াইয়া আবগা ওক্ত, বাংলাতে হবে একটু সময় লাগবে। সোয়াইয়া মানে একটু, আবগা মানে লাগবে, ওক্ত মানে সময়, একটু সময় লাগবে। হাদা খাল্লিবেলি আলহিন, বাংলাতে হবে এটা বাদ দাও এখন। হাদা মানে এটা, খাল্লিবেলি মানে বাদ দাও, আলহিন মানে এখন, এটা বাদ দাও এখন। আলহিন মাফি জাহেজ, বাংলাতে হবে এখন প্রস্তুত নাই। আলহিন মানে এখন, মাফি মানে নাই, জাহেজ মানে প্রস্তুত, এখন প্রস্তুত নাই। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।